আচ্ছা, যদি প্রশ্ন করি, এই পৃথিবীতে সুখে থাকবার জন্য ঠিক কি পরিমাণ সম্পদের প্রয়োজন? জানি এর উত্তর এক একজনের কাছে এক এক রকম। সুখ শব্দটি আপেক্ষিক। কেউ খুব অল্পতে সুখী, আবার কেউ অনেক কিছু পেয়েও না পাওয়ার আক্ষেপ করেন। রবি ঠাকুরের 2 বিঘা জমি কবিতার সেই দুটি লাইন নিশ্চয়ই সবার মনে আছে। এ জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। তবে এর ব্যতিক্রম উদাহরণও কিন্তু আমাদের এই সমাজে দেখতে পাওয়া যায়। আজ ঠিক তেমনই একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। আজ এসেছি মাগুরার পুলিশ লাইন কুকনা রোড সংলগ্ন ফারুক ভাইয়ের বাড়িতে। আমি এখন বসে আছি ফারুক ভাইয়ের দোকানে, চমৎকার একটি বসার স্থান আছে সেখানে। খুবই চমৎকৃত যে তথ্য সেটি হচ্ছে ফারুক ভাই মাত্র 1% জমির ওপরে নিচে দোকান এবং ওপরে খুব সুন্দরভাবে বাড়ি করে সুখে বসবাস করছেন। তো আজ আমরা ফারুক ভাইয়ের বাড়িটি, দোকানটি ঘুরে দেখব এবং তার কাছে জানবো কিভাবে এত অল্প জায়গাকে সুন্দরভাবে ইউটিলাইজ করলেন এবং আসলে তিনি কেমন আছেন। দর্শক, কথা বলছি এই 1% জমির উপরে দোকান এবং বাড়ি যিনি করেছেন সেই রূপকার ফারুক ভাইয়ের সাথে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথমেই আসলে জানার ইচ্ছা, জানতে চাচ্ছি 1 শতক জমির উপরে দোকান এবং বাড়ি করার পরিকল্পনা আপনার মাথায় কিভাবে এলো?
এই জমিটা যখন পাই তখন আমি প্রথমে মেজারমেন্ট করলাম যে আমার জমিতে দোকান প্লাস বাড়ি হবে কিনা। তখন আমি চিন্তা ভাবনা করলাম হ্যাঁ হবে। তখন আমি জমিটা ক্রয় করি প্লাস কাজ শুরু করি। কাজ শুরু করার পরে আমি দেখি যে সুন্দর হয়েছে। লম্বা 45 ফিট আর আপনার হচ্ছে লেগে অ্যাভারেজ ধরেন 9 ফিট,
হুম হুম।
405 স্কোয়ার ফিট হয়।
আচ্ছা,
405 স্কোয়ার ফিটে আপনার 435.6 দিয়ে ভাগ করলে আসে 92.92, অর্থাৎ এক শতাংশেরও কম।
অর্থাৎ এক শতাংশেরও কম আছে। কতদিন আগে আসলে এই বাড়িটি করা হয়েছে?
আমি জায়গা ক্রয় করার পরে ধরেন আমি কাজ শুরু করি।
হুম হুম, একটু তো সময় লেগেছে।
শুরু করার পরে আমি 1-1.5 বছর পরে কাজ শুরু করি জমি ক্রয় করার পরে।
আচ্ছা
তো তারপরে আমি কাজ যখন শুরু করি আমার কাজ শেষ হতে 3.5 বছর লেগে যায়।
আচ্ছা
তো এই রানিং বছরের জানুয়ারিতে আমরা দোতলায় উঠি।
আচ্ছা,
আর এখন পর্যন্ত বসবাস করে আসছি, প্রায় 1 বছর হয়ে গেল প্রায়।
প্রায় 1 বছর। তো আপনি যখন প্রথম এরকম একটি উদ্যোগ নিলেন এই জমির উপরে বাড়ি করার, দোকান করবার, তখন আশপাশের মানুষ আপনাকে কোনো মন্তব্য করেনি, কিছু বলেনি?
অনেক লোক খুশি হয়েছে যে অল্প জায়গার মধ্যে দেখি উনি কি করে কত সুন্দর হয়।
আচ্ছা। হুম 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 হুম।
আবার অনেকেও বলছে যে না এখানে হবে না, আবার অনেক পাগলও আছে, পাগল বলছে।
আচ্ছা আচ্ছা, যে আবার হয় নাকি, এ তো অবিশ্বাস্য বিষয়।
<laughs> এইভাবে। তো জ্ঞানী মানুষটা আর কি বলে নাই যে এটা হবে না, তারা বলছে হ্যাঁ হবে, কিন্তু দেখা যাবে।
হুম হুম। আবার অনেকে হয়তো কৌতূহলী ছিল যে দেখি হয় কিনা।
হ্যাঁ কত হলে ছেলে দেখি হয় কিনা।
আচ্ছা, তো উপরে কয়টা রুম আছে ভাই?
উপরে দুই সাইডে দুইটা রুম আছে, একটা কিচেন রুম আছে, একটা বাথরুম আছে, আর ওজুখানা গোসলখানা আলাদা ভাবে আছে।
হুম। আচ্ছা
এটা আছে প্রথম মাস্টার বেডরুম।
আচ্ছা
এরপরেই আছে আপনার টয়লেট।
আচ্ছা।
আলো বাতাসের কিন্তু কোনো অভাব নাই, আলো বাতাসের কোনো অভাব নাই।
হ্যাঁ, তাই তো দেখছি, যথেষ্ট আলো বাতাস আছে।
এটা উজুখানা গোসলখানা, কিচেন রুম।
আচ্ছা, কিচেন। বাহ
এই যে আর এক মনির পড়ার টেবিল। এটা দ্বিতীয় মাস্টার বেডরুম।
বাহ।
মানে মোটের উপর কোনো কিছুর অভাব নাই থাকার জন্য।
হ্যাঁ, থাকার জন্য যা কিছু প্রয়োজন একটা পরিবারের।
একটা মানুষের যা কিছু প্রয়োজন সবই আছে। এটা মোটরসাইকেলের গ্যারেজ।
বাহ। আপনার পরিবারের সদস্য কতজন?
আমরা পরিবারে চারজন সদস্য।
4।
তো আমার দুইটা মেয়ে আর আমরা স্বামী স্ত্রী দুইজন।
সন্তান কয়জন? আচ্ছা, তার মানে আপনি পরিবার নিয়ে উপরে বেশ স্বাচ্ছন্দ্যে বসবাস করছেন।
জি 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 জি।
আচ্ছা, আপনার ব্যবসা কেমন চলছে? যেহেতু এটা তিন রাস্তার মোড়।
আলহামদুলিল্লাহ, তিন রাস্তার মোড় হিসাবে এখানে সবাই আসে, ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ। আর এত সুন্দর একটি বসার জায়গা করেছেন, মানুষ একটু মনে হয় বিশ্রামও নিতে পারে।
জি জি, আসে, সবাই আসে, নামাজও পড়ে, নামাজও পড়ে, সুন্দর জায়গা দেখে।
মাশাআল্লাহ। মানে আপনার এই বাড়িটা শুধুমাত্র বাড়ি নয়, আমার কাছে মনে হয়েছে এটি একটি নান্দনিক একটা বিষয় আছে, বাড়িটা দেখতে দৃষ্টিনন্দন, পাশাপাশি এই যে বসার জায়গা, এটা আবার সুন্দরভাবে টাইলস করে দিয়েছেন।
জি জি জি
পাশে বেশ সৌন্দর্য বর্ধনের জন্য বেশ কিছু গাছ আছে, বাড়িটির রঙও কিন্তু বেশ সুন্দর, মানে সহজেই পথচারীর দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করবে।
জি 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 জি
আপনার যে একটি রুচিশীলতা, তার একটি প্রমাণ কিন্তু তাকালেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। এবং আমি কিছুক্ষণ আগে লক্ষ্য করলাম যে আপনি দোকানের জিনিসপত্র মোছামুছি করছেন, মানে আপনি নিজেও খুব পরিচ্ছন্ন থাকতে, পরিপাটি থাকতে পছন্দ করেন।
জি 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 জি।
অনেকেই জমি নিয়ে দ্বন্দ্ব করে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকে?
অল্প জায়গার মধ্যে যে সুন্দর বাড়ি হয়, এ তো আমার দেখেই মানুষ শিখতে পারে, আর শিখছেও মানুষ, শিখছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, দেখছে যে অল্প জায়গার মধ্যে সুন্দর বাড়ি হয়েছে, বেশি জায়গা আমার নষ্ট করে লাভটা কি।
হুম হুম হুম। অনেক দূর দূরান্ত থেকেও তো মনে হয় মানুষ আসেন দেখতে। আপনার এই উদ্যোগ গ্রহণ এবং বাস্তবায়ন আসলে সবার কাছে শিক্ষণীয় হতে পারে যে জায়গাকে সুন্দরভাবে ইউটিলাইজ করার যে বিষয়টি।
অবশ্যই ইউটিলাইজ করার বিষয়। ব্র্যাকে জব করতাম, সিনিয়র প্রোগ্রামে, সিএপি এর S2B2 প্রোগ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা চাকরি শেষ করে আমি এখানে এসে একটা ওষুধ ফার্মে জব করি,
হুম হুম হুম। আচ্ছা, আর পাশাপাশি এটা।
পাশাপাশি এটা করি।
ঠিক আছে ফারুক ভাই, অনেক ভালো লাগলো আপনার এত সুন্দর নান্দনিক এবং পরিপাটি মানসিকতার বহিঃপ্রকাশ আপনি ঘটিয়েছেন। এটা আমাদের কাছে একটি শিক্ষণীয় বিষয় হয়ে থাকবে এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের আসার জন্য কষ্ট করে আসলেন।
ফারুক ভাই হতে পারেন আমাদের জন্য একটি দৃষ্টান্ত স্বরূপ। অনেক সময় এক শতক জমির জন্য ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়, পাড়া প্রতিবেশীর সাথেও বিভিন্ন ধরনের দ্বন্দ্ব সংঘাত আমরা সমাজে দেখতে পাই। অথচ সেই এক শতক জমিকে কি সুন্দরভাবে ব্যবহার করেছেন ফারুক ভাই। নিচে গড়ে তুলেছেন দোকান, আর ওপরে পরিবার পরিজন নিয়ে সুখে বাস করছেন। আসুন আমরাও সৃষ্টিকর্তা আমাদের জন্য যতটুকু রিজিক বরাদ্দ রেখেছে তাতে সন্তুষ্ট হই এবং প্রফুল্ল চিত্তে আলহামদুলিল্লাহ বলে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করি।